আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় গাইস, আপনারা দেখেন টয়োটা ইয়ারিস গাড়ি দুই হাজার বারো মডেলের। হ্যাঁ ভাই, অনেকবার আমাকে কমেন্ট করেন মাসুদ ভাই ভালো মানের সস্তা গাড়ি এবং ভালো মানের গাড়ি দেখান। হ্যাঁ ভাইয়া, হোয়াইট কালার গাড়িটা দেখেন আপনারা, গাড়িটা কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন আপনারা। এই যে দূর থেকে দেখাচ্ছি আমি, দেখেন আপনারা কালার হোয়াইট, গাড়িটা কন্ডিশনটা দেখেন। প্রথমে আমি বডিটা দেখাচ্ছি, আপনারা দেখে নেন। হ্যাঁ, এই যে দেখেন গাড়িটা দেখেন আপনারা, এই দেখেন পাঁচ নতুন, পাঁচ পাঁচটা নতুন, ভিতরে দেখেন অটোমেটিক গাড়ি। এই দেখেন, এরপর দেখেন আপনারা, আমি সুন্দর করে দেখাচ্ছি, আপনারা কোথায় যাবেন না, ভিডিওটা দেখেন। হ্যাঁ ভাইয়া, অনেকবার আমার ভিডিওটা দেখেন, সাবস্ক্রাইব করেন না, কেন করেন না জানি না, আমি কোনো অপরাধ করিনি। যদি আপনারা সাবস্ক্রাইব করেন আপনারা কিছু দেওয়া লাগবে না, শুধু সাবস্ক্রাইবটা করে নেবেন। এই দেখেন আপনারা বডিটা দেখেন, মডেল দুই হাজার বারো মডেল। এখন আমি দেখাচ্ছি ইঞ্জিনটা, গাড়িটা স্টার্ট দিয়ে ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাদেরকে। বিসমিল্লাহ, হ্যাঁ বিসমিল্লাহ। হুম, এই দেখেন, এই যে হ্যাঁ ভাই, ব্যাক ডালেটা দেখা দিই আপনাদেরকে আমি। পিছিয়ে কোনো মাইরখা নাই, কোনো আঘাত নাই, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা। হুম, TOYOTA Yaris দুই হাজার বারো মডেল, রেটটা বেশি না, ষোলো হাজার রিয়াল রেট আসছে ভাইয়া, ষোলো হাজার রিয়াল রেট আসছে। দেখেন কতটুকু চলছে, হ্যাঁ দুই লক্ষ বিরানব্বই, এই দেখেন দুই লক্ষ বিরানব্বই হাজার কিলোমিটার চলছে। গাড়িতে তেল নাই ভাইয়া, এই যে দেখেন গাড়িতে তেল নাই, গাড়িতে তেলে লাফাচ্ছে। এয়ার ব্যাগ দেখেন, দোনোটা দেখেন, এয়ার ব্যাগ সেলিম, এই যে এয়ার ব্যাগ সেলিম। হুম, ষোলো হাজার টাকা দাম আসছে, অটোমেটিক গাড়ি।
দেখতে পাচ্ছেন? হ্যাঁ ভাইয়া, অনেকবার আমাকে কমেন্ট, বাস ভাইয়া এই গাড়িটা হ্যান্ডেল বাস, দেখেন ইয়াটা হ্যান্ডেল বাস, অটো না, গ্লাসটা হ্যান্ডেলের ভাইয়া। হ্যাঁ ভাইয়া, অনেকবার আমাকে কমেন্ট করেন মাসুদ ভাই ভালো মানের গাড়ি দেখান, ভালো মানের গাড়ি দেখান। আমি আপ্রাণ চেষ্টা করি ভালো মানের গাড়ি দেখানোর জন্য, ভালো কিছু দেখানোর জন্য। তো ভাই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনারা আমাকে ফোন করে কথা বলতে চান, আমার ফেসবুক পেজ আছে, পেজে যেয়ে মেসেঞ্জার কথা বলেন, যা কিছু বলার ওইখানে বলতে পারেন। ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন আমার কাছ থেকে, আশা করি ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, অন্যের কাছে পৌঁছিয়ে দেবেন। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।